আসসালামু আলাইকুম, গার্মেন্টস কোয়ালিটি রিলেটেড নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা জানবো গার্মেন্টসে একটি পোশাক কিভাবে কোন নিয়ম বা পদ্ধতিতে চেক করতে হয়। তো প্রত্যেকটা পোশাক চেকের কিছু নিয়ম বা পদ্ধতি থাকে, বিশেষ করে প্রত্যেকটা বায়ার তাদের নির্দিষ্ট পদ্ধতি অনুযায়ী পোশাক চেক করার জন্য রিকোয়ারমেন্ট দিয়ে থাকে। তো গার্মেন্টসে মূলত ক্লকওয়াইজ পদ্ধতিতে পোশাক চেক করতে হয়, মানে ঘড়ির কাঁটার মতো পদ্ধতিতে চেক করতে হয়, মানে ঘড়ির কাঁটার ঘন্টা যেখান থেকে শুরু হয় আবার সেখানে এসে শেষ হয়, এই নিয়ম অনুযায়ী পোশাক চেক করতে হয়। তো এই পোস্টে একটি টি শার্ট ও একটি প্যান্ট কিভাবে চেক করবেন সেই নিয়মাবলী দেওয়া আছে। অবশ্যই গুরুত্ব সহকারে এই পোস্টটি খেয়াল করবেন এবং মনোযোগ সহকারে পড়ে নেবেন। আশা করি আপনাদের পোশাক চেকের পদ্ধতিটা অনেক সহজ এবং ইজি হবে। তো গার্মেন্টসে মূলত প্রতিনিয়ত আমি এই চ্যানেলে গার্মেন্টস কোয়ালিটি রিলেটেড গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়ে থাকি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত আমি গার্মেন্টস কেরিয়ার উন্নতির জন্য এরকম নতুন নতুন তথ্য শেয়ার করে থাকি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।